সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সিলেট সময় মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠান দৈনিক সিলেটের সময় ও দৈনিক সিলেটের হালচালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি তাহমিনা। সিলেট বিভাগের সকল জেলার সব ধরনের সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে আমাদের নিয়মিত আয়োজন টাইমস অফ সিলেটের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ তেইশ নভেম্বর, আট অগ্রহায়ণ, সাত রবিউস সানি, রোজ সোমবার। আম্বরখানার ট্রাকের চাপায় যুবক নিহত। নগরীর আম্বরখানার ট্রাক চাপায় ইমরান ডালি নামের এক যুবক নিহত হয়েছে। তিনি বিমানবন্দরের রঙ্গিটিলা এলাকার লাল মিয়ার ছেলে। আজ সোমবার ভোর রাত পৌনে তিনটার দিকে আম্বরখানাস্থ পলাশ হোটেলের সামনে এ ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, নিহত ইমরান আম্বরখানাস্থ হোটেল পলাশের সামনে দিয়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। এ সময় অপর প্রান্ত থেকে দ্রুতগামী ট্রাক এসে তাকে চাপা দিলে তিনি ঘটনাস্থলেই নিহত হন। নগরীর কাজলশাতে তালাবদ্ধ ঘরে স্ত্রীর লাশ উদ্ধার। নগরীর কাজলশাহ তালাবদ্ধ ঘর থেকে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ নগরীর উত্তর কাজলশাহ এলাকা থেকে লাশটি পুলিশ উদ্ধার করে। নিহত সৈয়দা তামান্না বেগমের স্বামী আল মামুন পলাতক রয়েছে। তথ্যটি নিশ্চিত করেছে সিলেট মহানগর পুলিশের উপ police commissioner B M Ashrafullah Taher. নবনির্বাচন তিন ইউপি চেয়ারম্যানের শপথ গ্রহণ। নবনির্বাচন তিন ইউনিয়নের পরিষদ চেয়ারম্যানের শপথ গ্রহণ করেছে। আজ সোমবার জেলা প্রশাসকের কার্যালয়ে হলরুমের চেয়ারম্যানের শপথ পাঠ করান সিলেট জেলা প্রশাসক এম কাজী এমদাদুল ইসলাম। নবনির্বাচন চেয়ারম্যানগণ হলেন ওসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়নের উপনির্বাচনের বিজয়ী চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কবিরউদ্দিন আহমেদ, গোলাপগঞ্জের লক্ষ্মীপাশা ইউনিয়নের চেয়ারম্যান আবদুল্লাহ তুহিন ও দশঘর ইউনিয়নের চেয়ারম্যান এমানুদ্দিন খান। ছাতকে ট্রমা সেন্টার নির্মাণ কাজের উদ্বোধন। আমাদের ছাতক প্রতিনিধি জানিয়েছেন, সুনামগঞ্জের ছাতক উপজেলার সিলেট সুনামগঞ্জ সড়কের কৈতক হাসপাতালের পাশে ট্রমা সেন্টারে নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার ট্রমা সেন্টারের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন সুনামগঞ্জ সাত আসনের সদস্য সংখ্যা মহিবুর রহমান মানিক। পরে সুনামগঞ্জের deputy civil surgeon doctor Ashraful হকের সভাপতিত্ব ও জেলা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেনের পরিচালনায় এ সভা অনুষ্ঠিত হয়। নারী সহিংসতা বন্ধে সচেতনতার কোনো বিকল্প নেই, ফারুক মাহমুদ। নারী ও শিশুর প্রতি জেন্ডার ভিত্তিক নির্যাতন প্রতিরোধে পুরুষ ও কিশোরদের অংশগ্রহণে কমিউনিটি মোবিলাইজেশন আজ সদর উপজেলা টুকেরবাজার ইউনিয়নের পূর্ব চৌকিদিঘি কুমিল্লা লাইনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Bank division manager Ripon Chandra Mondal ও সভাপতিত্বে ও ব্যাংক জেলা ব্যবস্থাপক সামাজিক ক্ষমতায়ন কর্মসূচি মোহাম্মদ কায়েম উদ্দিনের পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিলেট জেলা সুজনের সভাপতি ও যৌন হয়রানি নির্মূলকরণ নেটওয়ার্ক আহ্বায়ক ফারিক মাহমুদ চৌধুরী।
উপজেলা পরিষদ অ্যাসোসিয়েশন সিলেটের প্রতিনিধি সম্মেলন। বাংলাদেশ উপজেলা পরিষদ অ্যাসোসিয়েশন সিলেট বিভাগের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা পরিষদ মিলনায়তনে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আশফাক আহমদের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হারুনুর রশিদ হাওলাদার। ভাতা বৃদ্ধিসহ বিভিন্ন দাবিতে মুক্তিযোদ্ধা সংসদ সিলেট বিভাগের স্মারকলিপি প্রদান। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ সিলেট বিভাগের উদ্যোগে প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি প্রদান করা হয়েছে। আজ স্থানীয় সরকার সিলেটের উপপরিচালক মীর মোহাম্মদ মাহবুবুর রহমানের মাধ্যমে এই স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সিলেট জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সুব্রত চক্রবর্তী জুয়েল, বীর মুক্তিযোদ্ধা মৃণাল কান্তি দে, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান সহ মুক্তিযোদ্ধা নেতৃত্ববৃন্দ। এবারে করোনা সংবাদ। সর্বশেষ সিলেট বিভাগে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের মধ্যে তেত্রিশ জন সুস্থ হয়েছেন। নতুন সুস্থদের মধ্যে সিলেট জেলার উনিশ জন, সুনামগঞ্জে নয় জন, হবিগঞ্জে একজন এবং মৌলভীবাজারে চারজন রয়েছেন। আজ সিলেট বিভাগীয় পরিচালকের কার্যালয়ে কোভিড নাইন্টিন কোয়ারেন্টাইন ও আইসোলেশনে দৈনিক প্রতিবেদন এ তথ্য নিশ্চিত করেছে। প্রধানমন্ত্রী নারীদের তথ্য সেবা নিশ্চিত করে করতে কাজ করছে হেলেন আহমেদ। বাংলাদেশ জাতীয় মহিলা সংস্থা সিলেট শাখার চেয়ারম্যান হেলেন আহমেদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন মহিলা ও শিশু মন্ত্রণালয়ের অধীনে মহিলা সংস্থা পরিচালিত তথ্য আপা প্রকল্পের সিলেটের তেরো উপজেলার তথ্য সেবা কর্মকর্তাগণ। আজ সোমবার নগরীর উপশহরস্থ জাতীয় মহিলা সংস্থা সিলেট শাখার কার্যালয়ে এ সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। উপজেলার তথ্য সেবা কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা তথ্য সেবা কর্মকর্তা রুকসানা আক্তার, দক্ষিণ সুরমা উপজেলার নুরুন্নাহার বিউটি, সিলেট সদর উপজেলার মরিয়ম আক্তার প্রমুখ। প্রিয় দর্শক, এবার অতিথিদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। আজকের অতিথি সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ তুহেল। এ পর্বটি উপস্থাপনা করবেন সহকর্মী নুরুল ইসলাম।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আমরা সবসময় প্রত্যেক দিন আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অতিথিদের বক্তব্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং তাদের অভিমতটি, তাদের ব্যক্তিগত অভিমতটি এবং ব্যক্তিগত বক্তব্য বিভিন্নভাবে আমরা উপস্থাপন করার চেষ্টা করি। আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে সিলেটের অত্যন্ত জনপ্রিয় তরুণ ব্যবসায়ী, সিলেটের মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, যিনি এক সময় রাজনীতিতেও সক্রিয় ছিলেন, ব্যবসায়ও সক্রিয় আছেন এবং ব্যবসায়ীদের নিয়েই কাজ করছেন এবং ব্যবসায়ীদের উৎসাহ উদ্দীপনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজটি করছেন, তিনি হচ্ছেন আব্দুস সামাদ তুহেল। আমরা কথা বলবো আব্দুস সামাদ তুহেলের সাথে, যিনি আপনারা এর আগেও আমরা তার অনেকগুলো বক্তব্য আপনাদের সাথে উপস্থাপন করেছিলাম যে জনাব আব্দুস সামাদ তুহেল এই করোনা প্রাদুর্ভাব শুরু হওয়ার পর থেকে নিজের উদ্যোগে, ব্যবসায়ীদের উদ্যোগে বিভিন্নভাবে ব্যবসার ব্যবসার পাশাপাশি ব্যবসায়ীদের পাশাপাশি ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে ব্যবসায় সম্পৃক্ত যারা কর্মচারী আছেন তাদের পাশেও দাঁড়িয়েছেন, নিজের পাড়ার প্রতিবেশী অসহায় দরিদ্র যারা আছেন তাদের পাশেও দাঁড়িয়েছেন। সব মিলিয়ে আজ কথা বলবো আমরা এই তরুণ ব্যবসায়ী জনাব আব্দুস সামাদ তুহেলের সাথে। জনাব আব্দুস সামাদ তুহেল, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সিলেটের সময় এবং সিলেটের হালচাল পরিবারের পক্ষ থেকে আপনি আমাদেরকে শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য। জনাব আব্দুস সামাদ তুহেল, প্রথমেই আমরা জানতে চাই, এই দীর্ঘ সময় করোনা প্রাদুর্ভাব চলছে, এই করোনা প্রাদুর্ভাব সময়কালীন সময় আপনি কেমন আছেন, আপনার সহকর্মীরা কেমন আছে, আপনার পরিবার কেমন আছে, এই বিষয়ে যদি প্রথমেই আপনার বক্তব্যটি আমাদের দর্শকদের উপস্থাপন।
ধন্যবাদ নুরুল এবং দৈনিক সিলেট সময়কাল। ব্যবসা করোনাকালীন সময়ে ব্যবসা বাণিজ্য অবস্থা এখন খুবই খারাপ। কোনো আমরা ব্যবসা বাণিজ্যটা এমন হয়েছে যে মার্কেটে লোকজন অনেক কম, ব্যবসা বাণিজ্য অনেকেই ছাড়ে দিচ্ছে, কারণ ব্যবসা বাণিজ্য নাই। এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা ঋণ নিয়েছে ওদের অবস্থা খুবই খারাপ, ওদের ঋণের ঋণ দায় করা অসম্ভব হয়ে পড়েছে করোনাকালীন সময়ে। ওরা আগে দিয়েছে ঋণ, এখন ঋণ দিতে পারছে না। এই জন্য সরকারি একটা অনুমোদন দিয়েছিল যে করোনাকালীন সময় যে লোনের ব্যাপারে, এটা ব্যাপারে অনেকেই অনেক কিছু বলেছেন, কিন্তু এটা জানেন না যে একটা সীমিত সময়ের জন্য দিয়েছেন। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা ক্ষুদ্র ব্যবসায়ীর জন্য দিয়েছেন সরকার যে ঋণটা, এটা হইল এক মাসের মধ্যে ঋণের পরিশোধ করা। যারা ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ লাখ টাকা তিন লাখ টাকা যারা নিয়েছে এদের উপর হারে করা হয়েছে। পাঁচ লাখ যারা লোন তারা পঞ্চাশ হাজার টাকা পাবে, যারা তিন লাখ টাকা এরা পাবে মনে করে এরকম কীরকম এটা কেউ হয়েছে। কিন্তু যারা বড় লোক ব্যবসায়ী, যারা শিল্পপতি, এদের জন্য খুবই ভালো হয়েছে এই সরকারে যেটা লোন দিয়েছে। আমি এই সরকারকে অনুরোধ করব, এই যে ঋণের ব্যাপারে আপনি একটু এক মাস না করে আরও বাড়ান, এবং ব্যবসায়ীদের, ক্ষুদ্র ব্যবসায়ী যারা, এরা সব ব্যবসা বাণিজ্য ছেড়ে চলে যাচ্ছে, কারণ ওদের অল্প পুঁজি, ওরা অল্প ব্যবসায়ী। এই জন্য আমি সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে ঋণ বা ঋণ দেওয়ার জন্য।
জনাব আব্দুস সামাদ তুহেল, আমরা যা আপনি ব্যবসায়ী পরিচালনার ক্ষেত্রে মাননীয় সিলেট চেম্বারের পক্ষ থেকে এবং বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করার প্রত্যাশা দিয়েছে। আপনি আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, এই যে দীর্ঘ সময় সিলেটে লকডাউন ছিল, লকডাউন চলাকালীন সময় আপনাদের দোকানের বিভিন্ন কর্মচারী ছিলেন বিভিন্ন প্রতিষ্ঠানের, সেই কর্মচারীদেরকে আপনারা বিভিন্নভাবে তাদের যে সম্মানী যেটা আছে সেটাও পরিশোধ করেছেন। এরপর আপনারা একটি তাদেরকে সাহায্য সহযোগিতার হাত প্রসারিত করেছেন, খাদ্য সামগ্রী থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আসলে এই বিষয়টি ব্যবসায়ীদের একটি আসলে অত্যন্ত সবাই বলছেন বা সবাই অত্যন্ত ভালো একটি কাজ করেছেন, বা এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন যদি আমাদেরকে একটু বলেন। আর আমরা ব্যবসায়ী মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কর্মপরিকল্পনা, আপনি ইতিমধ্যেই বলেছেন যে কর্মপরিকল্পনার কথা, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বিভিন্ন ব্যাংক লোনের কথা বলছেন, ব্যাংক লোনদের কথা। আমরা এর আগে আপনাদের এই অনুষ্ঠানে আমরা সিলেট জেলা ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি আলহাজ শেখ মোহন মিয়াকে এনেছিলাম, আমরা মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি আব্দুর রহমান রিপন সাহেবকে নিয়ে এসেছি। ওনারা বলেছেন যে আসলে আপনিও একই কথা বলছেন, আসলে এটির সমাধান কি? আসলে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে সর্বশ্রেণীর ব্যবসায়ীদের জন্য কর্মপরিকল্পনা বা প্রণোদনা চালু করা হয়েছে, কিন্তু ওনারাও বলেছেন ঠিক একই কথা যে তৃণমূল ব্যবসায়ীরা আসলে এখান থেকে কোনো লাভবান হচ্ছে না, যারা শিল্পপতি আছে, যারা অনেক তাদের তাদের লাভবান হচ্ছে এবং ব্যাংকে গেলে তৃণমূল ব্যবসায়ীরা তাদের জন্য কোনো কর্মপরিকল্পনা নেই বলে এভাবে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আসলে এটি এই বিষয়টির সমাধান কি বলে আপনি মনে করছেন একজন তরুণ ব্যবসায়ী হিসাবে?
প্রথমে আমি বলতে চাই যে ওই যে আমাদের সেলসম্যান যারা, ওরা ওদের খুবই খারাপ অবস্থা ছিল করোনা অবস্থার সময়। এ সময় আমরা ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ সবাই বসে একটি ডিসিশন নিয়েছি যে সবার যে বেতনগুলা পরিশোধ করার জন্য, প্রত্যেক মার্কেটে কর্মচারী কর্মচারীদের এদের বেতন পরিশোধ করার জন্য সবাই আমাদের সাথে একটা একসাথে মতামত হয়ে তারা সব কর্মচারীদেরকে বেতন দিয়েছে। এবং একটা আমরা আরেকটা করেছি, খাদ্য সামগ্রী দিয়ে দিয়েছি, এক মাসের এক মাসের খাদ্য সামগ্রী আমরা দিয়েছি, পরে আমরা আরও দিয়েছি। এটা এটা হলো আমরা সিলেটে একটা সপ্তাহ পর সব পর আমরা সিলেটে আমরা একটা কালচার আছে, আন্তরিক আছে, এই জন্য এটা হয়েছে। Thank you সব ব্যবসায়ীদেরকে, সবাই আমাদের সাথে একমত হওয়ার।
আর ঋণের ব্যাপারে যেটা প্রধানমন্ত্রী বলেছেন যে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য যে ঋণ, এটা হইল আমরা যে ব্যবসায়ী যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা ব্যাংকে যায়, ব্যাংকে গিয়ে যে চেম্বার অফ কমার্সের মাধ্যমে একটি অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এই অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার জন্য বলা হয়েছে ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পর ব্যাংকের ম্যানেজাররা বলতে বলছে যে এইটা বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নয়, বাংলাদেশের অনুমোদন নেই। এটা বলে সবাইকে সবাই জমা দিয়েছে এবং ব্যাংকের ম্যানেজাররা বলছে যে বাংলাদেশ সরকারের অনুমোদন নেই, কারণ সরকারের প্রধান প্রধানমন্ত্রী বলেছেন যে এটা ঋণ দেওয়া হোক, কিন্তু প্রতি ব্যাংকে গেলে বলে যে ব্যবসায়ীদেরকে বাংলাদেশ ব্যাংকে কিন্তু অনুমোদন নয়। এটার জন্য আমি প্রধানমন্ত্রীকে আকুতিভাবে রিকোয়েস্ট করব, উনি যেন বাংলাদেশ ব্যাংকে যদি বলে দেন যে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে এই ঋণ দেওয়ার জন্য, তাহলে আমি আমরা ধন্য হব। কিন্তু যে ঋণটা দেওয়া হয়েছে এটা মনে হয় নুলে জানো না, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য খুবই খারাপ এই ঋণটা, এবং এই ঋণটা শিল্পপতিদের জন্য খুবই লাভবান। যদি ঋণ নিয়ে এক মাসের মধ্যে পরিশোধ করতে হবে, অত করোনাকালীন সময়ের জন্য আমরা নিয়েছি এইটা ঋণটা, কিন্তু এক মাসের মধ্যে এই ঋণটা দিব কীরকম? আচ্ছা, দেওয়া তো পরের কথা, আমরা ঋণ আমরা পাচ্ছি না, আমরা এগুলো পাচ্ছি না, এটা বাংলা বাংলাদেশের ব্যাংকে অনুমোদন নেই। কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন যে ঋণ দেওয়া হোক, কিন্তু বাংলাদেশ ব্যাংকে অনুমোদন দেয় নাই।
জনাব আব্দুস সামাদ তুহেল, আমরা একটু আসতে চাই আপনার ব্যবসায়ীদের স্বাস্থ্যবিধি নিয়ে। আপনারা ইতিমধ্যেই বলছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারের থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে যে শীতকালীন সময় করোনা বাড়তে পারে এবং এই করোনা প্রাদুর্ভাব নো মাস্ক নো সার্ভিস এবং অনেক প্রতিষ্ঠান সেগুলা ফলো করছে। তো এক্ষেত্রে আপনারা ব্যবসায়ীরা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন কি না, যে পরিকল্পনা আছে কি না শীতকে সামনে রেখে যে আপনাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে স্বাস্থ্যবিধি নিয়ে কোনো ধরনের পরিকল্পনা আছে কি না, যদি একটু বলতেন আমাদের।
ধন্যবাদ। প্রথমে বলি, আমাদের মার্কেট মার্কেট সামনে প্রত্যেকেই একটি মিশিং দেখছে মনে হয় আপনারা, এটা লাগানো হয়েছে এবং প্রত্যেকটা দোকানের ভিতরে প্রবেশ করার আগে আমরা স্যানিটারি ব্যবহার করি এবং বলা হয়েছে প্রতি সেলসম্যানকে বলা হয়েছে মাস্ক ব্যবহার করার জন্য। কোনো ক্রেতা আসলে বলা হয় মাস্ক না থাকলে বলে মাস্ক পরে আসুন, নাহলে আমরা আমরা ব্যবসায়ী পক্ষ থেকে ওদেরকে মাস্ক দেই এবং আমরা স্বাস্থ্যসম্মত মানেই চলাফেরা করতেছি। ম্যাডাম, যেরকম বিগত দিন আমরা খোলা পর থেকেই খোলা পর থেকে আমরা এই স্বাস্থ্যবিধি মেনে চলতেছি।
জনাব আব্দুস সামাদ তুহেল, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছ থেকে সর্বশেষ একটি বিষয়ে জানতে চাই। সিলেট নগরীর সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে নগরীর ফুটপাত, এবং সেটি নিয়ে আপনারা সর্ববৃহত্তর আন্দোলন, ব্যবসায়ীরা আপনারা বিভিন্নভাবে এই ফুটপাত উচ্ছেদে সিলেট সিটি কর্পোরেশনকে আপনারা প্রেশার দিয়ে আসছেন, চেম্বারও প্রেশার দিয়ে আসছে। তো আসলে এটি সুষ্ঠু কোনো সমাধান আসছে না, একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে অনেকেই আপনাদের মধ্যে অনেক ব্যবসায়ীরা যারা রাস্তার পাশে ব্যবসা পরিচালনা করেন, তারা অনেকেই দোকানের সামনে তাদের নিজস্ব ব্যবসা অনেক দোকান দিয়ে থাকেন বা অনেকগুলো দোকান নিজের সামনেই সামনেই দোকানগুলো ভাড়া দিয়ে থাকেন। এই ধরনের একটি অপবাদ আছে ব্যবসায়ীদের বিরুদ্ধে। তো এই সব মিলিয়ে আসলে ফুটপাত উচ্ছেদ করতে বা ফুটপাত উঠতে এই নগরীর আসলে ব্যবসায়ীদের পক্ষ থেকে বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নিলে আসলে মনে করেন যে এটি থেকে আমরা রক্ষা পাবো বা হাঁটার রাস্তাটি অন্তত পক্ষে মানুষের জন্য স্বাধীনভাবে করে দেওয়া?
ঠিক, ধন্যবাদ। ফুটপাত একটা মারাত্মক একটি আমাদের সিলেটের জন্য একটি মারাত্মক ধরনের প্রবলেম। ফুটপাত যে তোলার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, অনেক সিটি কর্পোরেশনের মেয়র প্রতিদিনই উনি যেরকম ওই যে লাঠি হাতে নিয়ে ফুটপাত তুলেন, একদিকে তুলেন আরেকদিকে, কিন্তু এইটা আমরা বিগত পনেরো বিশ দিন আগে আমরা সিলেট চেম্বার অফ কমার্সে ইলেকশন এখানে বসেছিলাম, মেয়র, সর্বদলীয় সবাই, আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে একটি প্রোগ্রাম হয়েছিল, যেটা যে ফুটপাত উচ্ছেদ ব্যাপারে। ফুটপাত উচ্ছেদ ব্যাপারে এটা আসলে ব্যবসায়ীদের এটা কিছু না, ব্যবসায়ী ট্যাক্স লাইসেন্স সব কিছু আছে, কিন্তু ফুটপাতে কিছু নাই। কিছু সংখ্যক কিছু সংখ্যক রাজনীতিবিদ, কিছু সংখ্যক পুলিশ প্রশাসনের লোক এদের মদত দিচ্ছে। এই মদতের কারণে ফুটপাতটা সরানো যাচ্ছে না। যদি সিলেটের পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ জানাবো, ওরা যদি আমাদের সাথে একমত হয় তাহলে একদিনের মধ্যেই ফুটপাত সরানো যাবে। এবং ফুটপাত সরানোর জন্য আমরা মেয়রকে বলছি, এরা এদের এরা গরিব, এদের একটা পুনর্স্থান করার জন্য। কিন্তু পুনর্স্থান করার জন্য এটা বলেছি যে লোকাল যাদের ভোটার আইডি আছে এদের ভোটার আইডি সংগ্রহ করুন, ওদের সংগ্রহ করে ওদের একটা স্থান দিন, এদেরকে বসানোর ব্যবস্থা করুন, ওদের ফুটপাত। কিন্তু প্রতিদিন প্রতিদিন আমাদের সিলেটে ফুটপাতের লোক, ফুটপাতে ব্যবসা বাড়ছে, কারণ অমুক সমুক, অমুকের ভাই অমুকে এই, অমুকে পলিটিক্সের অমুকে এই, অমুকে সেই বলে প্রতিদিন কমপক্ষে দশ পনেরোটা হকার প্রতিদিন সিলেটে আসতেছে।
জনাব আব্দুস সামাদ তুহেল, আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটি শেষ করতে চাই। আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার সচেতনতা নিয়ে এবং মার্কেটে আসলে সাধারণত ক্রেতারা কিভাবে আসবেন সে বিষয়গুলো নিয়েই আমরা আপনার বক্তব্য শুনেই আমরা অনুষ্ঠানটি শেষ করব।
মার্কেটে আসার আগে ক্রেতাদেরকে আমি বলবো মাস্ট বি মাস্ক ব্যবহার করুন এবং সচেতন থাকুন এবং সেফ থাকুন, ভালো থাকুন এবং মাস্ক মাস্ট বি ব্যবহার করুন, তিন ফুট দূরত্ব বজায় রাখুন। দোকানে আসেন, সেলসম্যান সেলসম্যান থেকে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। এটাই আমার।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুস সামাদ তুহেলের সাথে, যিনি অত্যন্ত শ্রম একজন ব্যবসায়ী বান্ধব নেতা এবং ব্যবসায়ী বান্ধব কর্মী হিসাবে, নেতা হিসাবে ব্যবসায়ীদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। আপনাদের প্রত্যেককে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আব্দুস সামাদ তুহেলকে আমাদের সময় দেওয়ার জন্য এবং আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সিলেটের সময় এবং সিলেটের হালচাল পরিবারের পক্ষ থেকে ওনার প্রতি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদের বলে আসছিলাম, আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিজে নিরাপদ থাকুন, আপনার পরিবারকে নিরাপদ রাখুন, আপনার দেশকে নিরাপদ রাখুন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক এক সময়, ঠিক একই সময় নতুন কোনো সংবাদ, নতুন কোনো অতিথি নিয়ে আবারও হাজির হবো। আপনারা সবাই ভালো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।